নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে, এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। সব থেকে গুরুত্বপূর্ণ বড় আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। এছাড়াও ভারতীয় জাতীয় দলের পরবর্তী হেড কোচ কে হবে এবং ভারতীয় ওসিআই প্লেয়ারদেরকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে লাস্ট মরশুমে এফসি গোয়ার মাঝমাঠের প্লেয়ার রাইনিয়ার ফার্নান্ডেজ, তো এই প্লেয়ারটির সঙ্গে এফসি গোয়ার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তো এই রাইনিয়ার ফার্নান্ডেজকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে আই লিগের ক্লাব চার্চিল ব্রাদার্স এফসি এই প্লেয়ারটিকে নেবার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং কথাবার্তা অ্যাডভান্স পর্যায়ে চলছে। এইরকমই একটা আপডেট রাইনিয়ার ফার্নান্ডেজকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। অ্যাডভান্স পর্যায়ে কথাবার্তা চলছে, এইরকমই আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে কোনো আপডেট পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগানের গোলকিপার আর্টস আনোয়ার শেখ, তো আর্টস আনোয়ার শেখ তিনি কেরালা ব্লাস্টার এফসিতে যোগ দিতে চলেছেন। এই আপডেটটা আমি তোমাদেরকে মোটামুটি এক মাস আগেই একবার জানিয়ে দিয়েছিলাম। তো কেরালা ব্লাস্টার এফসির তরফ থেকে অফিসিয়ালি ঘোষণা চলে এসেছে, আর্টস আনোয়ার শেখ তিনি কেবিএফসিতে 2028 সাল পর্যন্ত চুক্তি করেছে। তো মোহনবাগানের গোলকিপারকে নিয়ে এই আপডেটটাই জানতে পাওয়া গেল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও আর্টস আনোয়ার শেখ তিনি কেরালা ব্লাস্টার এফসিতে যোগ দিয়ে তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে কেরালা ব্লাস্টার এফসিতে যোগ দিতে পেরে আমি সত্যিই খুব খুশি। এই ক্লাবটি এমন একটি জায়গা থেকে যেখানে ফুটবলকে গভীরভাবে ভালোবাসা হয় এবং আমি সবসময় দেখেছি ভক্তরা কতটা উৎসাহী। এছাড়াও আমি আমার ক্যারিয়ারের নতুন একটি অধ্যায়ের অপেক্ষায় আছি। তিনি এটাও বলেন যে আমি বিশ্বাস করি এটি আমার শেখার ও অভিজ্ঞতা অর্জন এবং খেলোয়াড় হিসেবে বেড়ে ওঠার সঠিক পরিবেশ। আমি প্রতিদিন কঠোর পরিশ্রম করব এবং দলকে যেভাবে পারি সাহায্য করার যথাসাধ্য চেষ্টা করব। তো কেরালা ব্লাস্টার এফসিতে যোগ দিয়ে আর্টস আনোয়ার শেখ তিনি এই মন্তব্যটাই করেছেন। পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে গতকাল কল্যাণ চৌবে তিনি যেটা জানিয়েছেন সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
তিনি বলেছেন যে এআইএফএফ এর ওসিআই কার্ডের জন্য আমরা 33 জন ফুটবলারের সঙ্গে যোগাযোগ করেছি, তাদের মধ্যে অনেকেই ওসিআই কার্ড পেয়ে গেছেন এবং যারা পাননি তারা যেন দ্রুত ওসিআই কার্ড পেয়ে যায় সেই জন্য আমরা যথাযথ চেষ্টা করছি। তো কল্যাণ চৌবে তিনি গতকাল এটাই বলেছেন। এছাড়াও তিনি বলেছেন যে মনোলো মার্কেজ তিনি ভবিষ্যতে ভারতীয় জাতীয় দলের হেড কোচ হিসাবে থাকবেন কি থাকবেন না সেটা সিদ্ধান্ত নেওয়া হবে 29শে জুন নির্বাহী কমিটির বৈঠকে। তিনি আরও বলেন যে ঘরোয়া লিগে বিদেশি ফুটবলারদের সংখ্যা কমানোর বিষয়ে আমি কিছু বলতে পারি না, এটা স্টেক হোল্ডারদের সিদ্ধান্ত। তবে জাতীয় দলের স্বার্থে যদি তারা ভারতীয় স্ট্রাইকারদের আরও সময় দেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে আমি খুব খুশি হব এবং তা আমি মেনে নেব। কল্যাণ চৌবে তিনি গতকাল এই বার্তাটাই সবাইকে দিয়েছেন। পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির বিদেশি সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার দিমিত্রি দিয়ামন্তাকোস। তো দিমিত্রি দিয়ামন্তাকোসকে নিয়ে একটা সময় জানতে পাওয়া যাচ্ছিল যে দিমিত্রি দিয়ামন্তাকোসকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা অন্য দলে ট্রান্সফার করে দিতে চায়, মানে লোন ডিল এইরকম টাইপের করতে চাইছিল ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। তো সেটা হয়তো শেষমেশ সম্ভব হচ্ছে না। তো সেই জন্য দিমিকে নিয়ে যে বড় আপডেটটা মার্কাস তিনি জানিয়েছেন সেটা হলো যে সামনের মরশুমেও দিমিত্রি দিয়ামন্তাকোস তিনি ইস্টবেঙ্গল এফসির সঙ্গে কন্টিনিউ করতে চলেছেন। দিমিকে নিয়ে এই আপডেটটা মার্কাস তিনিই জানিয়েছেন। তো দিমিত্রি দিয়ামন্তাকোসকে নিয়ে এই আপডেটটাই ছিল। তোমাদেরকে আরও একটা আপডেট জানিয়ে রাখি, সেটা হলো যে দিমি ইস্টবেঙ্গল এফসি দলে থাকলেও ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট আরও একজন সেন্টার ফরওয়ার্ডে খেলা বিদেশি প্লেয়ারের খোঁজ চালাচ্ছে, মানে আরও একজন সেন্টার ফরওয়ার্ডে খেলা বিদেশি প্লেয়ার ইস্টবেঙ্গল এফসি সাইন করাতে চলেছে, এটুকু তোমাদেরকে বলতে পারি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।